শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি রিঙ্কু আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। সেই সকাল 6টার সময় কারেন্ট গেছে আমাদের এখানে, আর কারেন্ট এলো 9টা 10-15-য় কারেন্ট গেছে। মানে এত হারে কারেন্ট যাচ্ছে কি বলবো। আর সামনে পুজো, বুঝতেই পারছো, মানে মানে প্রচুর সকালবেলা টাইমটাই করে কারেন্ট নিয়ে নিচ্ছে। আর মানে বৃষ্টি হলেও গরম, রোদ মানে আর রোদ হলেও তো গরম, গরমের তো কোনো শেষ নেই।
মামা দেখতে দুধটা এই ঘরে, দুধটা এই ঘরে।
হ্যাঁ হ্যাঁ, এক ইঁদুর নিয়েই আমি মরেছি। একটা ছোট্ট ইঁদুর ঘরে ঢুকেছে আমার, সেই ইঁদুরটা একবার এই ঘরে একবার ওই ঘরে এই যাওয়া আসা করছে। প্রথমে ও রান্নাঘরে ছিল, রান্নাঘর থেকে এই ঘরে গেছে, এই ঘর থেকে শুনু এখন বলছে মা ওই ঘরে। কি জ্বালা, দেখি আজকে আঠা পাতবো। এমনি সাধারণত আমার ঘরে ইঁদুর থাকে না। চলো, আর চা খাওয়ার সময় শেয়ার করব, সেই সময় মানে আমি আর মা গল্পে মেতে গিয়েছি। কালকে বললাম যে মা এসছে, মানে যেটা হয় মা মেয়ে অনেক দিন পর দেখা হলে চা খেতে খেতে যে তোমাদের সঙ্গে শেয়ার করবো সেটাও মনে নেই। চা খেতে খেতে গল্প করতে করতে এবার আজ হলো শনিবার, অনেকটা সময় পার হয়ে গেছে। আর কালকে শুক্রবার ছিল, কালকে আমার ছুটি ছিল, তার জন্য আজকে আমার রাউন্ডে বেরোতে হবে। চলো, চাটা খাওয়া হয়ে গেছে, গল্প হয়ে গেছে, এবার সকালে কিছু ব্যবস্থা করি, তারপরে এসে রান্না বান্না হবে। এই যে মা বসে রয়েছে, এই যে আছে। চলো, এখন ভাবছি ভাত আছে, আর হলো একটু ইয়ে করি, আলু ভাজা করবো। আর গ্যাসটা না ফুরিয়ে গেছে, গ্যাস বুক করা হয়ে গেছে অনেক দিন, কিন্তু গ্যাস আমি দেখছি যে গ্যাস আছে বলে আমি আর অত ওদের ফোন করছি না, ওর মতন দিয়ে যায়। কিন্তু আজকে আবার সকালবেলা ফোন করলাম, বললো দিয়ে যাবে। এখন দেখা যাক কখন দিয়ে যায়। চলো পরে আবার আসছি, হ্যাঁ আমি আবার বেরোবো, তাড়াতাড়ি করে এইগুলো করে নিই। যতটা পেরেছি করে এসেছি গুছিয়ে, মানে ডালটা সিদ্ধ করে এসেছি, আলু পটলের তরকারি করব, আলুটাও সিদ্ধ করে এসেছি, পটলটা লবণ মাখিয়ে রেখে এসেছি। যতটা পেরেছি করেছি। আর মা যদি করে করবে, তাহলে আমি এসে করব। তা মা বললো আমি পটলটা ভাজি, মা যেহেতু ইন্ডাকশানে করে না, মা সেই অভ্যাসটা নেই, তবুও বললো দেখিয়ে দিয়ে এসেছি, বললো দেখি আমি আস্তে আস্তে করি। চলো আর আজকে এতটাই রোদ্দুর উঠে গেছে যে কেমন একটা অস্বস্তি হচ্ছে। এখন হলো আজকে আমি একটু দেরি করে বেরিয়েছি, এখন বাজে 11:30, কিন্তু এত রোদ্দুর যে মাথা ঝাঁই ঝাঁই করছে আর মনে হচ্ছে অনেকটা বেলা হয়ে গেছে। চলো তাড়াতাড়ি করে করব, করে চলে আসবো। কালকে ছুটি না থাকলে কালকে আমার কাজ কমপ্লিট হয়ে যেত, কিন্তু ওই যে কিছু করার নেই। এই লঙ্কা আছে, ওই এ করো, এই এই সরু সরু লঙ্কা
আছে। আর ঝাল খুব।
আমাকে দাও, আমার কাছে এখন টাকা নেই, দাও পরে দিচ্ছি। ঝাল হবে তো আপনার? কি গো?
না হয় যে বেলা থাকবেন কালকে ফেরত নিয়ে আন। আজ খেয়ে দেখেন, কালকে যদি আজকে খাবেন, কালকে যদি ঝাল না হয় তো কালকে।
আচ্ছা কত আর?
10 টাকা।
ঠিক আছে আমি কালকে দেবো কোনি। চলো লঙ্কা ফুরিয়ে গেছে, এই লঙ্কা নিলাম। ও এই এই কেওড়া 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 দাও, কেওড়া নিলাম। আর ওই দেখলে তো কাঁচা লঙ্কা নিলাম, একেবারে নিয়ে নিলাম, নিয়ে ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি। এই যে চলো চলো ফোন রাখছি, আবার পরে ভাসছি। হ্যাঁ আমরা কাজ করে নিই। এই যে আমার দিদি,
বাই।
দিদি পোশাক পরেছে, কিন্তু আমি গরমে আর পাচ্ছি না পরতে। আসছি, হ্যাঁ হ্যাঁ পরে আবার আসছি।
প্রচণ্ড যেমন গরম তেমন রোদ।
হ্যাঁ এই চলে এলাম বন্ধুরা কাজ থেকে। আর আজকে তো ভীষণ রোদ্দুর বললাম, বাড়ি এসে যাওয়ার সময় তো বললাম যে অনেকটা গুছিয়ে দিয়ে গেছিলাম, আর এসে মা বলছে যে সব রান্না মা করে নিয়েছে, তাহলে এসে আমার রান্নাটা করতে হলো না। এই জাস্ট এসে বসলাম, আর মা এসে বলছে যে রান্না হয়ে গেছে। শুধু রান্না করে বাসনটাও মেজে নিয়েছে, আমি শুধু জাস্ট এখন ঘর বাড়িগুলো মুছবো, মুছলে হয়ে যাবে। আর রান্নাগুলো তোমাদের পরে দেখাচ্ছি আমি। আর এখন একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে বসলাম, এই যে সুমুকে দিলাম, মা খাচ্ছে, এই যে মা খাচ্ছে, আর আমি একটু নিয়ে বসলাম, একটু খাই। আর আজকে না ভালো এই একটু ওল নিয়েছি, অল্পই ছিল ওল, মানে দুজনে মিলে নিয়েছি, 500 ছিল। তা 500 ওল দিদিও নেবে, মানে আমার যে পার্টনার সেও নেবে, আমিও নেবো। তাই আমি বললাম ঠিক আছে তাহলে দুজনে ভাগ করে নিই অল্প অল্প করে। এই যে এই একটু নিয়েছি, আর এর মধ্যে দেখো কেওড়া নিয়েছি, এই যে কেওড়া। আর এই লঙ্কাগুলো তো জানো ভালো হয় না, এই লম্বা লম্বা লঙ্কাগুলো ভালো হয় না, তাও নিলাম, আমার ঘরে বাড়ান্ত লঙ্কা, তাও নিলাম, অল্প করে নিলাম। এই যে চলো এগুলোকে গুছিয়ে রেখে দিই।
আর এই যে দেখো মা রান্না করেছে আলু পটলের তরকারি, এই যে। আর সোনু হলো এই মুগ ডালটা সিদ্ধ খুব ভালোবাসে, মানে কাঁচা লঙ্কা আর সর্ষের তেল আর লবণ, এটা মানে এটা হলো একটু ঘন ঘন হবে, এটা খেতে খুব ভালোবাসে সোনু। এই যে এই হয়েছে আজকে রান্না। যেহেতু গ্যাস নেই সেহেতু এটাই মা করেছে, মানে এটাই করেছে আমার কাছে অনেক, মানে আমার এসে আর করতে হলো না। চলো এই রান্নাগুলো মা করেছে একটু দেখিয়ে দিলাম। এই যে বন্ধুরা দেখো চা হয়ে গেছে, মায়ের জন্য আর আমার জন্য করে নিয়েছি। আর ওখানে পাউরুটি ছেঁকে নিয়েছি। আর সোনু বাড়ি নেই, সোনু একটু বেরিয়েছে। চলো চা নিয়ে যাই, চলো। আজ হলো রবিবার বন্ধুরা, কালকে টানা ভিডিও করিনি, রাতে ভিডিও আর শ্যুট করিনি, সন্ধ্যাবেলা ভিডিও শ্যুট করেছিলাম, তারপরে আর করা হয়নি। এখন চলে এলাম দুপুরে রান্না বান্না করতে। ভাত বসিয়ে দিয়েছি, আর আজকে কি কি রান্না হবে তোমাদের একটু দেখাই, চলো। এই যে দেখো এটা হলো শান্তি শাক, শান্তি শাক ভাজা করব, চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করব। আর এখানে কেওড়ার টক, মানে কেওড়া সিদ্ধ করে ছাড়িয়ে রেখে দিয়েছি, চিংড়ি মাছ দিয়ে টক করব। আর আজকে যেহেতু রবিবার আমাদের মাংস হয় তোমরা জানো, এই যে মাংসের আলু কেটে রেখে দিয়েছি, এই যে। আর এখানে পেঁয়াজ টমেটো এসব কেটে রেখেছি। আর কেওড়ার টকে এই যে চিংড়ি মাছ দেবো, আর শাকে একটু চিংড়ি মাছ দেবো, এই যে কেটে রেখেছি। আর এই যে দেখো এটা কি রান্না হবে বলো তো, খাসির মাংস রান্না হবে। এই যে আজকে দুপুরের এটাই রান্না হবে। চলো, আজকে এত গরম বন্ধুরা, রান্না করতে পারছি না, আর ভিডিও তোমাদের সঙ্গে বেশি কিছু শেয়ার করতে পারছি না, বুঝতে পারছো, এতটাই গরম। আর এই দেখো আবার আমার মানে আক্কেল মাড়ি ফুলেছে, এই যে আবার মানে এই সাইডে দেখে বুঝতে পারছো, এত গরম যে মানে কি রান্নাঘরে রান্না করতে পারছি না। আর তোমাদের সঙ্গে আর সব থেকে বড় ব্যাপার ফোন গরম হয়ে যাচ্ছে। আমি তো বলি যে আমাদের বাড়িতে গরম বেশি, ফোন গরম হয়ে যাচ্ছে, আর এই জন্য বেশি কিছু শেয়ার করতে পারছি না। তেল দাও, হ্যাঁ দাও, দিচ্ছি। চলো বাইরে একটু দেখো কি রোদ্দুর। দেখো মাংসটা আমি আলাদাভাবে আগে সিদ্ধ করে নিয়েছিলাম প্লেন লবণ আর হলুদ দিয়ে। আর এই যে দেখো মশলা কষিয়ে নিয়েছি, মশলা কষিয়ে তারপরে সিদ্ধ মাংস জলের থেকে তুলে এই যে দিয়েছি, কষানো হচ্ছে। আর বললাম তো ভীষণ গরম। এই যে মানে ঘরোয়া মশলা যেমনভাবে মাংস করে সেইভাবেই করেছি, যা শুধু মাংসটা আগে আলাদাভাবে সিদ্ধ করে নিয়েছি। ঠিক আছে, চলো পরে আবার আসছি। হ্যাঁ,
এই যে বন্ধুরা দেখো রান্না হয়ে গেছে ভাত, আর এই যে মাংসের ফুল লুক, ওই যে এটা বলো বাবু দেখাচ্ছে, আমি ওদিকে কাজ করছিলাম। আর এদিকে শাক ভাজা আর চিংড়ি মাছ দিয়ে কেওড়ার টক, কেমন হয়েছে বলবে।
এই যে দেখো ফ্রিজটা, এই যে গাছটা ফ্রিজের মাথায় রেখেছি, এটা বাবুই রেখেছে। আর এই যে মিটকেজ আছে, এখানে আমার খাবার দাবার থাকে, রান্নার মিটকেসে থাকে, মানে মানে খাবার দাবারগুলো রাখি বললাম, আর জল থাকে ওই যে, আর ওর পাশেই এই ফ্রিজটা রেখে দিয়েছি। ভালো হয়েছে বন্ধু, ভালো লাগছে দেখতে। কিছু করার নেই, মানে যেমন জায়গায় সেই হিসাবেই রেখেছি। একটু মানে কি বলবো, জায়গা একটু ছোট হয়ে গেছে, ঠিক আছে। আর এইখানে একটা টুল রেখেছি, মানে রান্না করতে করতে যদি কষ্ট হয়ে যায় এখানে একটু বসবো, ওই জন্য এই টুলটা এখানে রেখে দিয়েছি। চলো এখন পাঁপড় ভাজা হচ্ছে, পাঁপড় ভাজা খাওয়া হবে। আর কেমন লাগছে জানাবে কমেন্ট করে, রান্নাঘরে কেমন লাগছে ফ্রিজটা কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
এদিকে চা তো আগেই খাওয়া হয়ে গেছে, আর এটা দুপুরবেলা বাবু বাজার থেকে এনেছিল। এটা কি বলতো, পাঁপড়, ABCD এইসব নতুন ধরনের একটা পাঁপড় এনেছে, তাই সন্ধ্যাবেলা ভাজা হয়েছে, এখন খাওয়া হবে। চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে জানাবে কমেন্ট করে, আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো। আর ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। টাটা। আর।